এখানে মানুষ, হ্যাঁ হ্যাঁ
কলোসিয়ামে যাওয়ার আগে আমাদের প্ল্যান ছিল আমরা ব্রেকফাস্ট করব। তো আমি একটা সুন্দর একটা রেস্টুরেন্ট খুঁজতেছিলাম এবং কলোসিয়ামে যাওয়ার পথে কিন্তু এরকম খুব চমৎকার সব রেস্টুরেন্টে আপনার দেখা মিলবে। একদম মনে হচ্ছে যে আমরা যে মুভিতে বা হচ্ছে ছবিতে দেখি সেই টাইপের একটা রেস্টুরেন্ট। খুব সুন্দর টেবিলটাই হচ্ছে পিঙ্ক কালারের টেবিল ক্লথ ছিল, খুবই ভালো লাগছে। এবং এদের কফিটা তো অসাধারণ ছিল, আর ক্রোসেন্টটা মোটামুটি ছিল, বাট কফিটা অসাধারণ ছিল। আর এখানে আমরা ব্রেকফাস্ট শেষ করে আমরা কলোসিয়ামের দিকে যাচ্ছি। কলোসিয়ামটা যতই দেখছিলাম এত ভালো লাগা কাজ করতেছিল কি আর বলবো, কারণ কলোসিয়াম হচ্ছে সপ্তাহের আশ্চর্যের মধ্যে হচ্ছে অন্যতম। কলোসিয়াম দেখার পরে এই 7 ওয়ান্ডারের 3টা ওয়ান্ডার হচ্ছে আমার দেখা হলো আর কি। একটা হচ্ছে তাজমহল এবং আরেকটা হচ্ছে গ্রেট ওয়াল, আর এটা ছিল হচ্ছে কলোসিয়াম। তো এই ব্লগে আপনারা আমাদের কলোসিয়ামের হচ্ছে দিনটাই দেখতে পারবেন, যেদিন আমরা কলোসিয়াম ঘুরতে গিয়েছি এবং কলোসিয়ামের আউটসাইড এবং ইনসাইড পুরোটাই আপনাদের সাথে এই ব্লগে দেখানোর চেষ্টা করব।
এই পাশে হচ্ছে লাইন টিকিট কাটার। সো এখানে আসলে অবশ্যই আপনারা হচ্ছে আইডি কার্ড, কোনো একটা ড্রাইভিং লাইসেন্স বা যে কোনো একটা আইডি কার্ড নিয়ে আসতে হবে। ছবি নিয়ে আসলেও চলে, যেমন আমার আইডি কার্ড আমি নিয়ে আসি নাই, তো আমার ছবি, পাসপোর্টের ছবিটা দেখাই দিচ্ছি, ওরা ওইভাবে আর কি নাম দিয়ে দিয়ে দিচ্ছে। আর বাচ্চাদেরকে সাথে নিয়ে আসতে হবে। এই তো আমরা টিকিট পেয়ে গেছি, কিন্তু এটা হচ্ছে এখনই ঢুকতে হবে, এরকমই যখন টিকিট কাটবো তখনই হচ্ছে ঢুকতে হবে। এখানে কিন্তু আবার টিকিটের ভেতর টাইম দিয়ে দিছে। আমাদের এখন বাজে হচ্ছে 10টা, 10:38 বাজে, আর এখানে হচ্ছে 10:45 দিয়ে দিছে। তার মানে 10:45-এই আমাদের ঢুকতে হবে আর কি এই কলোসিয়ামের ভেতরে। সো এখানে লম্বা লাইন। সো আমরা এখন হচ্ছে কলোসিয়ামের ভেতরে ঢুকতেছি। Okay, thank you. Oh my god, wow. আবারও এখানে ব্যাগ চেকিং হবে। এই লায়ন কোথায়? ইজাজ বলতেছে, ইজাজকে তো বলছি এখানে ফাইট হইতো, লায়ন থাকতো, লায়ন দিয়ে ফাইট হইতো। এখন বলতেছে where is the lion.
সব জায়গাতেই ভিড়, টুরিস্ট টাইমে আসলে এরকমই হবে, ভিড়ই থাকবে। সো আমি আপনাদেরকে একটু পুরোটাই দেখানোর চেষ্টা করব, কতটুকু দেখাতে পারবো জানি না। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।
কলোসিয়াম নিয়ে কম বেশি সবারই ধারণা আছে এবং এটার সম্পর্কে অনেকেই জানে। তারপরেও ছোট্ট করে এটার হিস্ট্রিটা একটু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি, আমি যতটুকু জানি আর কি। তো এই কলোসিয়ামটা তৈরি হয়েছিল আজ থেকে প্রায় 2000 বছর আগে, যেটা হচ্ছে 70 খ্রিস্টাব্দে এটা শুরু হয়েছিল। এবং এই কলোসিয়ামটার হচ্ছে মানে তৈরি যে শুরু করেছিলেন উনি হচ্ছে রোমান সম্রাট ভেসপাসিয়াস নাম ছিল, বাট উনি শেষ করতে পারেনি। পরে ওনার ছেলে যার নাম হচ্ছে টাইটাস, উনি হচ্ছে এই কলোসিয়ামের যে নির্মাণ কাজটা আছে সেটা শেষ করেছিল। আর এই কলোসিয়ামটা বেসিক্যালি হচ্ছে বিনোদনের জন্যই তৈরি হয়েছিল এবং এখানে প্রায় 50 থেকে 60 হাজার মানুষ হচ্ছে এখানে সমাগম করা যেত আর কি, এখানে বসতে পারতো। এবং এটা তৈরি করা হয়েছিল মানে গ্ল্যাডিয়েটরদের একটা যুদ্ধ হোক, মানে যুদ্ধ এবং গ্ল্যাডিয়েটরদের ফাইটিং, এবং এটাকে হচ্ছে বিনোদনের পর্যায়ে তারা নিয়ে গিয়েছিল। এই কলোসিয়ামটা আসলে আমাদের দুনিয়াটা যে এক সময় বর্বরতা দিয়ে ভরে গিয়েছিল সেই নিদর্শনটাই আসলে প্রকাশ করে যে 50 থেকে 60 হাজার মানুষ একটা স্টেডিয়ামের মতো জায়গায় বসে হচ্ছে মানুষকে, এবং গ্ল্যাডিয়েটর যারা ছিল তারা তো মানুষই ছিল, এবং তাদের একদম রিয়েল লাইফ যুদ্ধক্ষেত্র দেখতো আর কি, যেটাকে আপনারা মানে এখনকার সময় যে স্কুইড গেমটা আছে সেটার সাথে কম্পেয়ার কিন্তু করতে পারেন।
তো আমরা কলোসিয়ামের ভেতরে ঢুকছি, বাট একটু বাহির সাইডটাতে যাব বলে এই সাইডে হাঁটতেছি, ওদিকে সামনেই হবে মেবি।
এবং এই জিনিসটাই হচ্ছে খুবই মানে কি বলবো, মানে এটা কতটুকু বর্বরতা আসলে হইলে এরকম পর্যায়ে মানুষ হচ্ছে এই বিনোদনগুলাকে এনজয় করতে পারে। আমি যত দেখছিলাম আমার কাছে ততই মনে হচ্ছিল যে মানুষ কিভাবে পারে যে বন্য প্রাণী এবং এখানে সিংহ এবং এখানে হচ্ছে যত ডেঞ্জারাস যত হচ্ছে মানে প্রাণীগুলো আছে তাদের সাথে গ্ল্যাডিয়েটরদের যুদ্ধ এখানে দেখানো হতো।
প্ল্যাটফর্ম ওই পাশে অল্প একটু প্ল্যাটফর্ম করা আছে, ওইটা হচ্ছে অ্যারিনা। ওখানে যেতে হলে আলাদা টিকিট কাটতে হবে এবং একসাথেও টিকিট কাটা যায় এন্ট্রি ফির সাথে। কি
এবং যখন হচ্ছে এখানে যুদ্ধগুলো হতো তখন মানুষ হচ্ছে সেগুলো দেখে খুব এনজয় করতো।
প্ল্যাটফর্ম হাফ করা আছে এখানে।
এটা আসলে আপনি ওখানে যাওয়ার পরেই যখন এই জিনিসগুলো ফিল হবে না, একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করে।
এখানে কি এটা সব ভাঙ্গা ভাঙ্গা জিনিসপত্র রাখা।
আমি দেখছিলাম আর প্রচণ্ড খারাপ লাগতেছিল, যতটা না দেখে খুব ওয়ান্ডার ফিল হচ্ছিলাম, তার চেয়েও বেশি অনেক খারাপ লাগতেছিল যে তখনকার সময় যারা গ্ল্যাডিয়েটর ছিল, যারা এখানে হচ্ছে যুদ্ধ করেছে বা মানুষের বিনোদনের পাত্র হয়েছে, তাদের জীবনটা আসলে কেমন ছিল আর কি।
ও তাহলে আমরা নর্মাল পিপলের চেয়ে একটুই যারা স্টেডিয়ামের উপরে উঠতে পারে মিডিয়াম আর কি। হ্যাঁ,
এখন যে জায়গাটা দেখাচ্ছি এটা হচ্ছে সেই প্ল্যাটফর্ম যেটার হাফ এখন আছে। বিভিন্ন সময়ে হচ্ছে এটা মানে আর্থকোয়েকের জন্য, ভূমিকম্পের জন্য এখানে অনেক এই পুরো কলোসিয়ামের অনেক অংশই হচ্ছে ধ্বংস হয়ে গেছে বা ভেঙে পড়ে গেছে। এবং এই প্ল্যাটফর্মটাও হচ্ছে একসময় কিন্তু ছিল, বাট সেই প্ল্যাটফর্মটা এখন হচ্ছে মানে অর্ধেকটা ধসে গেছে এবং আর অর্ধেকটা হচ্ছে হয়তো নির্মাণ করে রাখছে ওইভাবে যাতে হচ্ছে মানুষদের বোঝানোর জন্য। এবং এই প্ল্যাটফর্মের নিচে কিন্তু অনেক ঘরের মতো করা, যে ঘরগুলো যে এখন যে জায়গাটা দেখাচ্ছে এগুলো কিন্তু প্ল্যাটফর্মের নিচে। এই প্ল্যাটফর্মের নিচে কিন্তু সেই হিংস্র জন্তু জানোয়ারদের রাখা হতো যাদের সাথে গ্ল্যাডিয়েটরদের হচ্ছে ফাইট করতে হইতো। আর এরকম কোনো আসলে তথ্য নেই যে কত গ্ল্যাডিয়েটর এবং কত হচ্ছে জন্তু জানোয়ার হচ্ছে মারা গিয়েছে। তারপরও একটা আনুমানিকভাবে বলা চলে যে বিভিন্ন জায়গায় হচ্ছে প্রদর্শনীর ফলে হচ্ছে 5 লাখেরও বেশি গ্ল্যাডিয়েটর এবং হচ্ছে এক মিলিয়ন বা মিলিয়নের বেশি হচ্ছে এখানে জন্তু জানোয়ার হচ্ছে মারা গিয়েছিল।
আর এই কলিসিয়ামের বিল্ডিংটা তারা এমনভাবে বানিয়েছে যে 2000 বছর পরেও জিনিসটা এখনও টিকে রয়েছে। কত ধরনের বৈরী আবহাওয়া আর কি পৃথিবীতে আসে, তাই না? তারপরেও এটা এখনও টিকে রয়েছে। এটা আসলে সত্যি মানে আশ্চর্য হওয়ারই একটা জিনিস যে আমরা 2000 বছর পরেও এই বিল্ডিংটা আমরা দেখতে পাচ্ছি। তো এখন যেখানে যাচ্ছি সেটা বেসিক্যালি ছবি তোলার জন্য যাচ্ছে। আপনারা যারা সুন্দর ছবি তুলতে চান এই প্লেসটাতে যেতে পারেন। একটু সামনেই মানে কলোসিয়ামের সামনেই দেখবেন অনেক মানুষ যাচ্ছে, ওদিক দিয়ে গেলেই আপনারা জায়গাটা খুঁজে পাবেন এবং আসলে এখান থেকে ছবি অনেক সুন্দর আসে। তো এর মধ্যে আমাদের রোমের ব্লগ এবং ইটালির সব ব্লগের এই ব্লগের মাধ্যমে শেষ হতে যাচ্ছে। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমাদের আরও ট্রাভেল ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, বাই।